তো দেখো তোমাদের একটু আগে বলছিলাম যে তোমাদের দাদা চিকেন রান্না করবে আজকে। তো দেখো ফাইনালি চিকেন রান্নার জন্য রেডি।
হুম।
এই তো আজকে স্পেশাল চিকেন রান্না বান্না করতে পারে।
আজকে স্পেশাল চিকেন হবে।
আগের দিন একটা ব্লগেই বলছিলাম, ও কবে থেকে বলছে তোমাদের দাদা যে আমি চিকেন রান্না করবো এরমভাবে, একদম সেই শুকনো শুকনো কষা কষা খেতে কিন্তু খুব খুব ভালো হয়। আগে যখন মা করতো খুব ভালো লাগতো, কিন্তু যাই হোক অনেকদিন পরে খাওয়া
মায়ের খেয়েছো, মায়ের হাতে খেয়েছো, এবার আমি আমার হাত দিয়ে খেয়ে দেখবো কিরম হচ্ছে।
করলে সেটা সব থেকে বেশি ভালো হবে, অনেক অনেক স্পেশাল সেটা, ভালোবাসা মেশানো আছে না।
এই মশলাতেই দিয়ে করছি ভালোবাসা।
তো
হুম।
তো দাঁড়াও ব্যাক ক্যামেরা করে একবার দেখাই। এই দেখো, ধৈর্য নিয়ে এমনি যে কোনো রান্না করলে কিন্তু রান্না সত্যিই খুব টেস্ট হয়, এটা মানতে হবে। তো চলো চিকেনটা পুরোপুরি রেডি হোক, এখনও চিকেন কড়াই দেওয়া হয়নি, এখন মশলাটা কষানো হচ্ছে, আমাদের দাদা রান্না করছে। তো চলো মাংস রেডি হলে অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা করে দাও।
হুম, টাটা, দেখতে থাকুন।
চলো টাটা।